আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আমন্ত্রণ জানাচ্ছি নুরুল হাসনাত জিলান। দেশ ও জনপদের খবর সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন শাহনাজ রিতা। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর মধ্য দিয়ে বাহাত্তরের মুজিববাদী সংবিধানের কবর রচিত হবে বলে জানাচ্ছেন তারা। আগামী মঙ্গলবার কেন্দ্রীয় শহীদ মিনারে এই ঘোষণাপত্র প্রকাশ করা হবে বলে জানিয়েছে প্ল্যাটফর্মটি। দুপুরে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে তথ্য জানানো হয়। বিস্তারিত জানাচ্ছেন ইকবাল ফরহাদ।
শনিবার থেকেই সামাজিক মাধ্যমে আলোড়ন তুলেছে ছাত্রদের একত্রিশে ডিসেম্বরের কর্মসূচি, যেখানে গণ আন্দোলনে নেতৃত্ব দেওয়া সংগঠনের নেতারা নতুন দিশার কথা জানাচ্ছিলেন। রোববার রাজধানীর বাংলামোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তার বিস্তারিত জানানো হয়। প্ল্যাটফর্মের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বলেন, একাত্তরের বিপ্লব ব্যাহত হয়েছে, চব্বিশেরটা তেমন হতে দেয়া হবে না।
যে শ্রমিকরা, যে কৃষকরা, যে খেটে খাওয়া মজুররা এখানে জীবন দিয়েছে, যে ছাত্ররা জীবন দিয়েছে, যে সকল রাজনৈতিক দলের কর্মীরা জীবন দিয়েছে, তাদের প্রত্যেকে সেই রক্তের মূল্য দিতে চাচ্ছি। তাদের সেই স্বপ্ন হচ্ছে মুজিবকে কাল্ট বানিয়ে যেভাবে এদেশের মানুষের উপর শোষণ করা হয়েছে, সেই কাল্টিজম থেকে বেরিয়ে এসে বাংলাদেশের প্রতিটি কৃষক, শ্রমিক, মজুর, প্রত্যেকটি সাধারণ মানুষ নিজেরাই এই দেশের যে অংশীদার, সেটা তাদেরকে আমরা বুঝাবো।
ঘোষণাপত্রটি আরও আগেই দেওয়া উচিত ছিল জানিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, ষড়যন্ত্রকারীরা বিদেশে বসে প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে, প্রশ্ন তুলছে অভ্যুত্থানের বৈধতাকে।
আমরা যে যাদেরকে উৎখাত করেছি বিদেশে বসে, তারা ষড়যন্ত্র করেই যাচ্ছে এবং এটা এক ধরনের লেজিটিমেসিকে প্রশ্ন করছে। এবং মানুষ যে স্বপ্নে এই বাহাত্তরের সংবিধানের বিপরীতে গিয়ে মানুষ যে রাস্তায় নেমে এসেছে, সেটির প্রাতিষ্ঠানিক দালিলিক স্বীকৃতি ঘোষণা করার জন্য আমরা একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ বেলা তিন ঘটিকায় ছাত্র জনতার উপস্থিতিতে শহীদ মিনার থেকে, যেখান থেকে আমাদের এক দফা ঘোষণা করা হয়েছে, ঠিক সেই জায়গা থেকে আমরা আমাদের প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশন আমরা ঘোষণা করব।
একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে সব শ্রেণী পেশার মানুষের উপস্থিতি কামনা করেন তারা। ইকবাল ফরহাদ, Bangladesh Television, ঢাকা।
মার্কিন গোয়েন্দা সংস্থা Federal Bureau of Investigation F B I Sheikh Hasina এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক অনিয়ম এবং অর্থ পাচারের প্রমাণ পেয়েছে। শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয় তিনশো মিলিয়ন ডলার পাচার করেছেন বলে এফবিআই এর তদন্তে উঠে এসেছে। মার্কিন গোয়েন্দা সংস্থাটির তদন্তে দেখা যায়, সজীব ওয়াজেদ জয়ের নামে হংকং এবং কেম্যান দ্বীপপুঞ্জের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট থেকে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের বিভিন্ন ব্যাংকে তিনশো মিলিয়ন ডলার স্থানান্তরিত হয়েছে। খালিদ হাসানের রিপোর্ট।
যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অব জাস্টিসের senior trial attorney Linda Samuels special agent লা প্রিভোটের সঙ্গে যোগাযোগ করে দেখতে পান বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে তিনশো মিলিয়ন ডলার পাচার হয়েছে। নয় সেপ্টেম্বর মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআইয়ের একটি প্রতিনিধি দল বাংলাদেশে দুর্নীতি দমন কমিশনের মানি লন্ডারিং ও লিগ্যাল ইউনিটের মহাপরিচালক এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে বৈঠক সক্ষমতা বাড়াতে কারিগরি সহায়তা নিয়ে আলোচনা করেন। তারা জানান, দু হাজার চোদ্দ সালে যুক্তরাষ্ট্র বনাম রিজভী আহমেদ মামলায় সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক অসদাচরণের বিষয়টি উঠে আসে। বিশেষত জয়ের নামে হংকং এবং ক্যামান দ্বীপপুঞ্জের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, ওয়াশিংটন এবং যুক্তরাজ্যের লন্ডনের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে অর্থ স্থানান্তর করার তথ্য পাওয়া যায়। ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগে শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে দুদক।
সাবেক প্রধানমন্ত্রীর তিনশো মিলিয়ন ডলার পাচার নিয়ে অনুসন্ধান অনুসন্ধান সম্পর্কে কিছু কথা বলবো কিনা, এটা যেহেতু অনুসন্ধান পর্যায়ে আছে, অনেক ঘটনাই সত্য। আমরা সুনির্দিষ্টভাবে আমাদের হাতে আরো তথ্য উপাত্ত আসলে পরে আমরা আমরা সামনে সরাসরি কথা বলবো।
দুর্নীতি দমন কমিশন নয়টি উন্নয়ন প্রকল্পে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে শেখ হাসিনা, জয়, শেখ রেহানা, তার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক সহ অন্যান্যদের বিরুদ্ধে সাতশো কোটি ডলার আত্মসাতের অভিযোগের বিষয়ে পৃথকভাবে অনুসন্ধান শুরু করেছে। সম্প্রতি দেশের অর্থনীতির সার্বিক অবস্থা নিয়ে প্রকাশিত শ্বেতপত্রে বলা হয়েছে, আওয়ামী লীগ সরকারের অধীনে দু হাজার নয় সাল থেকে তেইশ সাল পর্যন্ত প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার অর্থ পাচার করা হয়েছে। Khalida Hossain, Bangladesh television, Dhaka.
নির্ধারিত সময়ের মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সংস্কার প্রস্তাব জমা দেবে ছয়টি সংস্কার কমিশন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়ার পর বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের লক্ষ্যে গঠন করা হয় এগারোটি সংস্কার কমিশন। এর মধ্যে গঠিত প্রথম ছটি কমিশন প্রায় চূড়ান্ত করেছে তাদের প্রস্তাব প্রতিবেদনের কাজ। এই কমিশনগুলো হলো নির্বাচন সংস্কার কমিশন, পুলিশ প্রশাসন সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, দুর্নীতি দমন সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন এবং সংবিধান সংস্কার কমিশন। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন সংস্কারের প্রস্তাবনা, প্রতিবেদন এবং কাজের অগ্রগতি নিয়ে আরেফিন মাসুদের দুই পর্বের রিপোর্টের আজ থাকছে প্রথম পর্ব।
দেশের নির্বাচন ব্যবস্থা সুষ্ঠু, স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য করার লক্ষ্যে গঠিত নির্বাচন সংস্কার কমিশনের সংস্কার প্রস্তাব প্রায় চূড়ান্ত। নির্বাচন ব্যবস্থা সংস্কারের লক্ষ্যে খতিয়ে দেখা হচ্ছে নানা দিক। আইন ও বিধি পর্যালোচনার পাশাপাশি দেশের বিভিন্ন অঞ্চলের অংশীজন সহ নিবন্ধিত রাজনৈতিক দল, গুরুত্বপূর্ণ ব্যক্তি ও সাধারণ মানুষের মতামত নিচ্ছে কমিশন। এছাড়াও ফেসবুক ও ইমেইলের মাধ্যমেও নেওয়া হচ্ছে মতামত। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার জানালেন, এ মাসের মধ্যেই সংস্কার প্রস্তাবের সুপারিশ অন্তর্বর্তী সরকারের কাছে জমা দেবে কমিশন।
মেইল অ্যাড্রেস আছে আমাদের, আমাদের ফেসবুকের মাধ্যমে আমাদেরকে যোগাযোগ করা যায়। এর মাধ্যমে হাজার হাজার আমরা মানুষের থেকে প্রস্তাব পাচ্ছি, মতামত পাচ্ছি। তো এগুলো নিয়ে আমরা এখন কাজ করছি, এগুলো পর্যালোচনা করছি এবং আমরা একটা সার্ভে করছি। তো এইসবের ভিত্তিতে আমরা আমাদের প্রস্তাব চূড়ান্ত করব। তো আশা করি যে আমরা এই মাসের শেষের মধ্যে আমরা আমাদের প্রস্তাব জমা দেব। আমাদের সংস্কার প্রস্তাবগুলো পেলে তারা এই সংস্কার প্রস্তাবগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় সে ব্যাপারে তারা উদ্যোগ গ্রহণ করবে।
অংশীজনদের মতামতের ভিত্তিতে নির্বাচন কমিশনার নিয়োগ আইন পরিবর্তন, নির্বাচন সার্ভিস গঠন, সীমানা নির্ধারণ আইনের পরিবর্তন, সরাসরি ভোটে নারীর অংশগ্রহণ বাড়ানো এবং নির্বাচন ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক ভিত্তির ওপর প্রতিষ্ঠার লক্ষ্যে গণপ্রতিনিধিত্ব আদেশের বিভিন্ন ধারার পরিবর্তন সহ পঁয়ত্রিশটিরও বেশি সুপারিশ করতে যাচ্ছে সংস্কার কমিশন। কমিশন প্রধান বলেন, বিগত তিনটি নির্বাচনে ভোট দিতে পারেনি দেশের মানুষ, ফিরিয়ে দিতে হবে এ সকল মানুষের ভোটাধিকার।
আমাদের মানুষ চায় ভোট দিতে। গত তিনটি নির্বাচনে অনেকে ভোট দিতে পারেনি, প্রায় অধিকাংশ জনগোষ্ঠী ভোট দিতে পারেনি। তাদের ভোট হয় অন্যরা দিয়ে ফেলছে, না হয় তাদের ভোট খাতে যাওয়ার সুযোগ হয়নি, কিংবা তাদের প্রতিনিধি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে গিয়েছেন। তো মানুষ ভোটের অধিকার ফিরে চায় এবং শুধু ভোট দিতেই চায় না, ভোটটা যেন অর্থবহ হয়, ভোটটা যেন নিরপেক্ষ হয়, তারা যাকে ভোট দিতে চায় সে ভোটটা যেন সেই ব্যক্তির পক্ষে গণনা করা হয়। তো এইসব এই বিষয়টাই তাদের সবচেয়ে বড় অগ্রাধিকার।
এক কোটিরও বেশি প্রবাসী ভোটাররা যাতে ভোট দিতে পারেন, অংশীজনদের আলোচনায় সে বিষয়টিও গুরুত্ব পেয়েছে বলেও জানান নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার।
তো মানুষ ভোটের অধিকার ফিরে চায়। তারা যারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত নয় তারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে চায়। বিদেশে, বিশেষত বিদেশি আমাদের প্রবাসী বাংলাদেশিরা, তারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে চায়, তারা ভোট দিতে চায়। তারা তো কোনোদিন ভোট দিতে পারে নাই। তো এই ভোট দেওয়ার জন্য তাদেরকে সেই সুযোগ করে দিতে হবে। এবং শুধু ভোট দিতেই চায় না, ভোটটা যেন অর্থবহ হয়, ভোটটা যেন।
আরেফিন মাসুদ, Bangladesh Television, ঢাকা.
আগামীকাল থেকে সাংবাদিকরা অস্থায়ী পাস নিয়ে সচিবালয়ে প্রবেশ করতে পারবেন বলে জানিয়েছেন তথ্য সম্প্রচার এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। আজ বেলা পৌনে দুটোর দিকে সচিবালয়ের সামনে তিনি সাংবাদিকদের একথা বলেন। মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, সচিবালয় এর আগে বিভিন্ন সময় নিরাপত্তা বিঘ্নিত হয়েছে, তাই তারা দীর্ঘমেয়াদী হিসেবে সামনের দিনগুলোর জন্য ভাবছেন। বিভিন্ন পত্রিকার নাম ব্যবহার করে সচিবালয়ে প্রবেশের ব্যবস্থা করা হয়েছে, ফলে সেটি পুনর্মূল্যায়ন এবং পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন। সেজন্য কিছুটা। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, সচিবালয়ে আগুনের ঘটনার প্রাথমিক তদন্ত রিপোর্ট জমা দেওয়ার আজ ছিল শেষ দিন। তিনি আশা করছেন কালকের মধ্যে এ বিষয়ে কিছুটা জানা যাবে।
আপনাদের মধ্যে যাতে কোনো ভুল ধারণা তৈরি না হয় অ্যাক্রিডিটেশন কার্ড বা সচিবালয়ে প্রবেশ নিয়ে। আমাদের যে তদন্ত কমিটি করা হয়েছিল সেটা আজকে শেষ দিন একটা প্রাথমিক রিপোর্ট দেওয়ার। তো আজকে পর্যন্ত আমরা কাউকেই অ্যালাউ করছি না সচিবালয়ে প্রবেশ করার জন্য। সচিবালয়ের দীর্ঘ মানে নিরাপত্তা বিঘ্নিত হয়েছে এর আগেও বিভিন্ন সময়ে। আমাদের প্রায় তিন হাজার প্লাস অ্যাক্রিডিটেশন কার্ড কিন্তু দেওয়া হয়েছে বিগত সময়গুলোতে।
এবং আপনারাও এটা ভালো করে জানেন যে এই তিন হাজার প্লাস কিন্তু সবাই সাংবাদিক নন এবং নাম সর্বস্ব বিভিন্ন পত্রিকার নাম ব্যবহার করে অ্যাক্রিডেশন কার্ড দিয়ে একটা এখানে সচিবালয়ে প্রবেশের ব্যবস্থা করা হয়েছে। ফলে সেটি আমাদের পুনর্মূল্যায়ন এবং পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন। তো সেই জন্য আমাদের কিছুটা সময় লাগবে। আমরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সাংবাদিকদের আবেদনের ভিত্তিতে নীতিমালা অনুযায়ী নতুন করে আবার স্থায়ী পাশের ব্যবস্থাটি করব এবং সেই সময় পর্যন্ত একটা সীমিত সংখ্যা একটা অস্থায়ী পাস আগামীকাল থেকে দেওয়া হবে।
শেরপুর সদর উপজেলার ভাতশালা ইউনিয়নের জোড়াপাম্প এলাকায় বাস চাপায় সিএনজি চালিত অটোরিকশার চালক সহ ছয়জন নিহত হয়েছেন। আজ বেলা সাড়ে এগারোটার দিকে শেরপুর ময়মনসিংহ সড়কে এ দুর্ঘটনা ঘটে। এ ঘটনার আশঙ্কাজনক অবস্থায় একজনকে উদ্ধার করে শেরপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ জানায়, সকালে রিফাত পরিবহন নামে একটি বাস কুড়িগ্রামের রৌমারী থেকে ছেড়ে এসে ঢাকায় যাচ্ছিল। পথে জোড়াপাম্প এলাকায় বাসটি নকলা থেকে শেরপুরগামী অটোরিকশাটিকে চাপা দেয়। এতে অটোরিকশাটি দুমড়ে মুচড়ে গিয়ে এর চালক সহ ঘটনাস্থলেই পাঁচজন মারা যান। আর শেরপুর সদর হাসপাতালে নেয়ার পরে আরও একজনের মৃত্যু হয়। শুধু ভারত নয়, দেশের ভেতরেও কোনো কোনো মহল অপতথ্য ছড়াচ্ছে। ঘোলা পানিতে মাছ শিকার করে রাজনৈতিক ফায়দা নিতে চাইছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আজ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে জাতীয়তাবাদী রিকশা, ভ্যান, অটোচালক দলের উদ্যোগে জুলাই অভ্যুত্থানে শহীদদের আত্মার মাগফেরাত কামনায় ফাতেহা পাঠ এবং পুষ্পস্তবক অর্পণ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই কথা বলেন। শিমুল বিশ্বাস এবং মীর শরাফত সপু সহ বিএনপি নেতারা এই সময় উপস্থিত ছিলেন। রুহুল কবির রিজভী আরও বলেন, দেশের ইতিহাসে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত গণতন্ত্র অধিকার আদায়ের প্রতিটি আন্দোলনেই অগ্রণী ভূমিকা রয়েছে বিএনপির। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, অতীতের মতো দেশে আবারও রাজনৈতিক সংকট তৈরির চেষ্টা চলছে। অতি দ্রুত সরকারকে এসব ষড়যন্ত্রকারীদের খুঁজে বের করতে হবে। আর জাতীয় প্রেস ক্লাবের সামনে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম আয়োজিত গরিব, ছিন্নমূল এবং শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি বলেন, আওয়ামী লীগের দোসররা সচিবালয়ে আগুন দিয়ে অনেক গুরুত্বপূর্ণ সম্পদ নষ্ট করেছে, যেখানে রক্ষিত ছিল শেখ হাসিনার নানা দুর্নীতির ফাইল। তিনি আশা প্রকাশ করেন, সরকার দ্রুত এর সঙ্গে জড়িতদের খুঁজে বের করে নাম প্রকাশ করবে এবং বিচারের আওতায় নিয়ে আসবে। সংগঠনের সভাপতি মঞ্জুর রহমান ভূঁইয়ার সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম এবং যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল রানা এতে বক্তব্য রাখেন। খবর শেষ হলো। আল্লাহ হাফেজ।